Today discuss about count calculation. তো আজকে স্পিনিং এর এটি ক্যালকুলেশন নিয়ে আসলাম, কাউন্ট ক্যালকুলেশন। আমরা এটাকে স্লাইভার ক্যালকুলেশন বলতে পারি, কারণ হচ্ছে আমি কিন্তু স্লাইভার হ্যাং ক্যালকুলেশন বলতে পারি, কারণ হচ্ছে এখানে কিন্তু হ্যাং বের করব, ঠিক আছে? তো কাউন্টের সূত্র দিয়ে। তো যাই হোক, এটার টপিক হচ্ছে কাউন্ট ক্যালকুলেশন। যেহেতু আমরা কাউন্ট কাউন্টের যে সূত্রটা সেটা আমরা ইউজ করব। তো গিভেন দেওয়া আছে sliver length equal six yards, ছয় গজ। স্লাইভার ওয়েট দেওয়া আছে thirty one grams, count or hank equal what, ঠিক আছে? তো এই জন্য আমাদের সূত্রটা লিখে নিতে হবে যে আমরা জানি length by length by length unit, এটা হচ্ছে কাউন্ট ইকুয়াল আমরা জানি length by length unit into হচ্ছে ওয়েট ইউনিট বাই ওয়েট, এটা আমরা জানি, ঠিক আছে? এখানে স্লাইভার লেন্থ আমরা ছয় গজ দিয়েছি, এখানে চেঞ্জেবল। দেন হচ্ছে যে স্লাইভার ওয়েট, এটাও চেঞ্জেবল, ঠিক আছে? তো এখানে স্লাইভার লেন্থ দেওয়া আছে ছয় গজ, ছয় গজের ওজন হয়েছে থার্টি ওয়ান গ্রামস, ছয় গজের ওজন হয়েছে থার্টি ওয়ান গ্রামস। তো সেক্ষেত্রে এখানে লেন্থ হলো, স্লাইভার লেন্থ হলো আপনার ছয় গজ ডিভাইড বাই ডিভাইড বাই হচ্ছে আপনার লেন্থ ইউনিট। লেন্থ ইউনিট আমরা জানি যে আটশো চল্লিশ গজে এক হ্যাঙ্ক, কিংবা এক হ্যাঙ্ক সমান আটশো চল্লিশ গজ। লেন্থ ইউনিট হচ্ছে আপনার eight four zero, eight four zero into হচ্ছে এখানে ওয়েট ইউনিট। তো আমাদের ওয়েটটা জানতে হবে, ওয়েট হচ্ছে থার্টি ওয়ান গ্রামস। তো যেহেতু থার্টি ওয়ান গ্রামস আছে, তো আমাদের ওয়েট ইউনিট হবে যে আমরা জানি কি, আমরা জানি এক পাউন্ড ইকুয়াল হচ্ছে চারশো তিপ্পান্ন দশমিক ছয় গ্রাম, ঠিক আছে? এটা হচ্ছে আপনার ওয়েট ইউনিট। আমরা জানি এক পাউন্ড সমান চারশো তিপ্পান্ন দশমিক ছয় গ্রাম। আর যদি বলা হতো যে ছয় গজ স্লাইভার লেন্থের ওজন হচ্ছে চারশো আশি গ্রাম, তাহলে কিভাবে হবে? চারশো আশি গ্রেইন। যদি চারশো আশি গ্রেইন হতো তাহলে আমাদের তাহলে আমাদের কি হতো যে চারশো আশি হচ্ছে আপনার নিচে আসতো, আর আমরা তখন এক পাউন্ড সমান সাত হাজার গ্রেইন, তাই না? এটা আমরা জানি। তখন হচ্ছে তখন হচ্ছে আপনার কি হতো যে ওয়েটটা হতো হতো চারশো আশি নিচে, আর হচ্ছে ওয়েট ইউনিট হতো আপনার সাত হাজার। তো আমরা আগে এটা করি যে ওয়েট ইউনিট হচ্ছে তাহলে চারশো তিপ্পান্ন দশমিক ছয় weight unit divide by weight কত আছে থার্টি ওয়ান, থার্টি ওয়ান। যেটা বললাম, যদি এখানে আপনার চারশো স্ল্যাবের ওয়েট যদি আপনার চারশো আশি গ্রেইন হতো তাহলে কি হতো? তাহলে হতো যে আপনার এখানে আমরা জানি এক পাউন্ড সমান সমান সাত হাজার গ্রেইন, তাই না? তাহলে উপরে যেত সাত হাজার ডিভাইডেড বাই চারশো আশি নিচে আসতো। তো আমরা যদি এটাকে ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো হচ্ছে zero point one zero four. এটা হচ্ছে কাউন্ট বা স্ল্যাবার হ্যাঙ্ক, ঠিক আছে? তো এ হচ্ছে আজকের টপিক, আশা করি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি টপিক আসবো ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।